প্রচুর পরিমাণে গরম পড়েছে, এখন উচিত কবুতরকে বেশি বেশি খাবার পানি দেওয়া এবং গোসলের পানি দেওয়া। দেখেন খাঁচায় যেসব কবুতর রয়েছে এগুলোকে তো গোসলের পানি দিতে পারতেছি না, কিন্তু যেগুলো ছাড়া আছে কবুতর এগুলোকে গোসলের পানি, খাবারের পানি দুইটাই দিয়ে দিছি। কবুতর গরমে জ্বালায় থাকতে পারতেছে না ঘরের ভিতরে। তো এই সময় যারা কবুতর পালন করেন বেশি বেশি খেয়াল রাখবেন যাতে কবুতরের হট স্টিক না হয়ে যায়, হট স্টক না হয়ে যায় গরমের কারণে। দেখেন প্রচণ্ড পরিমাণ তাপ পড়তেছে, এটা মানুষটাই সহ্য করতে পারতেছে না। আর কবুতরের এমনি প্রচণ্ড পরিমাণে পানি লাগে। তো এই কারণে আপনারা চেষ্টা করবেন গরমে বেশি বেশি কবুতরকে পানি দেওয়ার জন্য। আর দেখবেন যাতে কবুতরের ঘরের তাপমাত্রাটা একটু যাতে কমানো যায়। আপনারা হয়তো দেখলেই বুঝতে পারতেছেন যে কি পরিমাণ রোদ পড়তেছে, আর ক্যামেরার ভিতরে কবুতরের রঙও সুন্দরভাবে আসতেছে না, একদম ডিসকালার হয়ে যাচ্ছে। তো আপনারা কবুতরকে গরমে বেশি বেশি পানি দিবেন এবং তাপমাত্রা যাতে একটু কম থাকে সেদিকে খেয়াল রাখবেন। আর কবুতরের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ গরমে যদি আপনার কবুতর মনে করেন এমনি ক্লান্ত থাকে, আর ঘরে যদি আসতে চায়, ঘরে যদি অতিরিক্ত ময়লা আবর্জনা থাকে তাহলে কবুতর ওই ময়লার গ্যাস গরমে অতিরিক্ত বেড়ে যায়, সেক্ষেত্রে কবুতর ঘরেও থাকতে পারে না। এরকম অবস্থায় যদি কবুতর অসুস্থও না হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে কবুতরগুলো হারিয়ে যাচ্ছে, বাসা থেকে চলে যাচ্ছে, এরকম পরিস্থিতি চলে আসে অনেক সময়। এজন্য আপনারা অবশ্যই খেয়াল রাখবেন কবুতরের দিকে, গরমে ভালোভাবে পরিচর্যা করবেন, তাহলে কবুতর অসুস্থ হবে না এবং হারিয়েও যাবে না। তো এইসব দিক যদি মেনটেন করে চলতে পারেন তাহলে কবুতরকে গরমে সুস্থ রাখতে পারবেন। আর আমার মনে হয়, আমার তো এক দুই জোড়া কবুতর খাঁচায় রাখতে হয়, তো আমার মনে হয় যে কবুতর গরমের সময় খাঁচায় না পালন করে খোপে পালন করাই ভালো। কারণ ছেড়ে পালন করলে কবুতর নিজের মতো ঘুরে ঘুরে খাবার খেতে পারে এবং যেখানে কম আর কি আলো বাতাস ভালো আছে সেইখানে যে কবুতর আশ্রয় নিতে পারে। অতিরিক্ত গরমে কবুতরকে সুস্থ রাখতে আপনারা এই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন কবুতর সম্পর্কে আরও এরকম ভিডিও।